মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা নীলুকে বাড়ি থেকে বের করে দিয়েছিল পরিবারের লোকজন। নীলু নিজের বিয়ের গয়না পঁচিশ হাজার টাকা নিয়ে বিক্রি করতে গেছে গয়নাগুলো একটা বড় সোনার দোকানে। ওখানে কিছু ডাকাত পড়েছে, তারা নীলুকে লক্ষ্য করেছে। গেস্ট হোস্ট হিসেবে ওকে কিডন্যাপ করেছে। ও অনেক গয়না বিক্রি করছিল, ভেবেছে মালদার পার্টি। টাকা পয়সা নিয়ে নীলুকে নিয়ে ওরা গাড়ি করে বেরিয়ে গেছে। পুলিশ খুঁজছে ওদের। নীলু বুঝতেও পারল না ব্যাপারটা কি হলো। নিউজ চ্যানেলে খবর বেরোচ্ছে। ওদিকে রায় ঘুমোতে পারছিল না। অনির্বাণ দেখেছে যে রায় জেগে আছে, বলছে নীলুর কথা ভাবছো? দেখো ওর কথা ভেবে কষ্ট পেও না। তখন বলছে না, আমি ওর কথা ভাবছি না, তোমাকে যে কষ্ট দিয়েছি সেটাই চিন্তা করছি, তুমি কিছু মনে করো না। অনির্বাণ বলল দেখো নীলু তো তোমার ছোট বোন, তুমি নয় ওকে একটা কালকে ফোন করো, আর ওর মাসকাবারি যা খরচ লাগে তোমার ইচ্ছে মতো ওকে পাঠিয়ে দেবো। বললো না, আমি তা করবো না। অনির্বাণ বললো তুমি ঘুমিয়ে পড়ো, তোমাকে কি ঘুমের ওষুধ দেবো? বললো না। ও মনে মনে ভাবছে নীলু তুই যেখানেই যা না কেন তোকে ভালো হতে হবে, না হলে তুই একা একা বাঁচতে পারবি না, কেন এরকম করছিস? ওদিকে দেখেছি গাড়ি করে নিয়ে যাচ্ছে নীলুকে। ওখানে ক্রান্তি ভাই বলে একজন কমান্ডার আছে, সাথে তার সাগরেদরা। অনেক দূরে পৌঁছে গেছে ওরা। নীলুর ঘুম ভেঙেছে, দেখছে সকাল হয়ে গেছে। ও বলছে আমি এখানে, কারা তোমরা আমাকে এখানে নিয়ে এলে? ও চিনতে পারছে না, এদের তো সব মুখোশ পরা ছিল, অন্য ড্রেস আপ ছিল। তখন আরেকটি ছেলে দেখিয়েছে, এই দেখো ক্রান্তি ভাই বলছে ওই সব পোশাকগুলো পরেছিলাম, তুমি তো সারা রাত ঘুমোচ্ছিলে, আমরা রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, গাড়ি খারাপ হয়ে গেছিলো, এখন যাচ্ছি আমাদের ডেরায়। বলছে এটা কোথায়? বলছে চলো একটু পরেই দেখতে পাবে। তারপর একটা ফাঁকা জায়গায় গ্রামের মধ্যে গিয়ে উপস্থিত হয়েছে। এদিক ওদিক তাকাচ্ছে, গাড়ি থেকে নেমেছে। গ্রামের লোকেরা বলছে অনেক দিন পর আপনি এলেন। একজনের মেয়ে খুব অসুস্থ, তাকে দেখে দিতে বলল। মনে হচ্ছে ক্রান্তিভাই ডাক্তার হলে হতেও পারেন। সকলে খুশি এতদিন পর এসছে বলে। মালপত্র নামানো হচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে নীলু। নীলুকে যেতে বলছে ওদের সাথে। ক্রান্তিভাই বলছে তোমাকে কি বারবার ডাকতে হবে? আমরা তোমাকে খোসামত করার জন্য ডাকিনি বা ধরে আনিনি। বলছে কেন আমাকে এখানে তোমরা ধরে আনলে, কারণটা কি? বলছে তুমি মালদার পার্টি, তোমার কাছ থেকে আমরা অনেক কিছু পাবো, তোমার বাড়িতে ফোন করব, তারা টাকা পয়সা দেবে, সেই জন্যই তোমাকে আমরা এখানে নিয়ে এসেছি। ও হেসেই অস্থির, বলছে তোমরা বড্ড ভুল করে ফেলেছো। খুব হাসছে।
একজন রেগে গিয়ে থাপ্পড় মারতে যাচ্ছিলো। কান্তিভাই বলছে, না খবরদার, একদম মারবি না। বলছে, কেন তাহলে ও হাসছে? বলছে, হাসবো না, তোমরা তো ভুল করেছো। আমার পরিবার আমার জন্য একটা টাকাও খরচা করবে না, টাকা থাকলেও করবে না। আমাকে অনেকবার বাড়ি থেকে বের করে দিয়েছিল, কোনো না কোনো উপায়ে আমি বাড়িতে ঢুকেছিলাম, কিন্তু এবার ফাইনাল। সেই জন্য আমি দাদার কাছ থেকে কিছু টাকা আর গয়না নিয়ে গিয়েছিলাম। তারপর তোমরা ওখানে আমাকে কিডন্যাপ করলে, কী লাভ হলো তোমাদের? কেন আমাকে এখানে নিয়ে এলে? ওরা ভাবছে মিথ্যে কথা বলছে মেয়েটা। তখন আরেকটি মেয়ে আছে, সে বলছে আমি ফোন করে জানবো। কান্তিভাই বলছে, না আমি সবটা দেখে নেবো। নীলাঞ্জনাকে বলছে যে আমার চোখের দিকে তাকিয়ে বলো। বলছে, হ্যাঁ আমি সত্যি বলছি, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার জন্য দুফোঁটা চোখের জলও কেউ ফেলবে না। তোমরা ভেবো না যে তোমরা টাকা পয়সা চাইবে ওরা দেবে। বলছে তোমার নাম কি? বললো মীনাক্ষী। মনে মনে ভাবছি নীলাঞ্জনা এখন থাক, আমাকে মনে হচ্ছে জীবনটা অন্য পথে নিয়ে যেতে চাইছে, দেখি না সেদিকে ভেসে কী হয়। সকলের নাম জানতে চাইলো। ওরা বলছে আমাদের নাম জেনে কী হবে? বললো যে তোমরাই তো বললে তোমাদের সাথে থাকতে হবে, সেই জন্যই নাম জিজ্ঞেস করছি, বলার হলে বলবে, না হলে বলো না। ওরা তখন ভাবছে এই মেয়েটাকে নিয়ে এসে কী লাভ হলো, জানতে চাইলো সর্দারের কাছে। সর্দার তখন বলছে যে দেখা যাক কী হয়, কদিন এখানে থাকি গা ঢাকা দিয়ে, তারপরে কলকাতায় ওকে ছেড়ে দিয়ে আসবো। নীলু বলছে তোমরা আমাকে ছেড়ে দেবে? তোমরা কি বোকা? আমি যদি পুলিশকে খবর দিই? বললো পুলিশ যদি আসে আমাদের টিকিও ছুতে পারবে না, কোনো দিন পারেনি। এইসব ভাঙা ঘর বাড়ি দেখবে। এই জায়গাটা কোথায় জানতে চেয়েছিল, বলেছে এটা ঝাড়খণ্ড। তখন বলল যে আমাকে এনে তোমরা তো ঠকে গেলে, এত ভুল করলে, ওরা বুঝতে পারেনি। ওদের কমান্ডার বলছে দেখো আমরা তোমার গয়না ফেরত দেবো, যেটা ওর শেষ সম্বল ছিল, টাকা পয়সাও দিয়ে দেবে, কিন্তু ওকে কলকাতায় ছেড়ে দেবে। ও তখন বলছে তোমরা নিজেদের ইচ্ছে আমাকে এখানে এনেছো, কিন্তু আমি যেতে চাই না, কারণ আমার তো কোনো পিছটান নেই, আমার কোনো থাকার জায়গা নেই, আমি তাই যাব না। কেউ বিশ্বাসই করতে পারছে না এরম আমার ঘটনা ঘটে। কান্তিভাই বলে গেল যে ওকে যেন ওদের দলের থেকে কেউ অসম্মান না করে, ওদের একটা নিয়ম আছে। একটি যে মেয়ে ছিল তাকে বলল যা ওকে ঘরে নিয়ে যা। নিয়ে গেল মীনাক্ষীকে ঘরে, ও সুটকেস এনে দিল, বলছে ঘরটা একটু ঝাঁট দিয়ে নাও। বললো আমি ঝাঁট দেবো? বলছে তুমি দেবে না তো কে দেবে? এটা কি তোমার হোটেল মনে করছো? এখানে নিজেকেই সব কাজ করতে হয়, কেউ কারুর জন্য করবে না।
ওকে রান্নাবাড়ি করতে হবে, রান্না করার কেউ নেই। তখন বললো তুমি তাহলে রান্নাটা করো, আমি করছি। বলছে তুমি একা এই সবার জন্য খাটবে? বলছে দেখো আমার রান্নার হাতটা ভালো, এখানে যারা কাজ করে কারুর হয়তো গাছ থেকে ফল পাড়ার হাত ভালো, কারুর রিভলভার ধরার হাত ভালো, এইরকম নানান জনের নানান রকম হাত ভালো। বললো থাক থাক তোমায় আর বলতে হবে না। ও ঘর ঝাড় দিতে শুরু করলো। তখন বলছে যে যাক তুমি যে কান্নাকাটি করছো না এটাই অনেক, অনেকে এসে তো কেঁদে ভাসিয়ে দেয়। বললো ওরকম ভেবো না, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, তাও তোমাদের সাথে এখানে এলাম এটাই অনেক। বললো কান্তি ভাই এক্ষুনি আসবে, তোমার কাছ থেকে যা চাইবে দিয়ে দিও। এবার কান্তি ভাই এসছে, ও ভাবছে একে কমান্ডার কেন বলে, লোকটা কে, কোনো কি টেরোরিস্ট দলের কেউ, কেন আমাকে ধরে নিয়ে এলো। কান্তি ভাই এসছে, এসে বলছে যে তোমার ব্যাগে কি আছে দাও। ব্যাগটা খুলে বলছে আমার কিচ্ছু নেই, কটা জামা কাপড় দেখো, আর বাকি তো তোমরা দেখেইছো। ভ্যানিটি ব্যাগের মধ্যে ফোন আছে কি না, কোথায় গেল ফোনটা খোঁজ করছিল। তারপর বললো যে তুমি যে পরে আছো গয়নাগুলো ওগুলো কি সত্যি? বললো হ্যাঁ, ওগুলো নকল না, রিয়েল। বললো ওগুলো তাহলে খুলে দাও। খুলেও একটা একটা করে দিয়ে দিল। যা যা গয়না আছে নিতে চাইছে, কি ওদের উদ্দেশ্য জানে না। ওদিকে রাই সকাল হয়েছে, খবরে শুনছে কান্তি ভাই একটা মেয়েকে কোনো দলের সাথে এক হয়ে নিয়ে চলে গেছে। এই মেয়েটা কে বুঝতে পারছে না। ওর হাত থেকে কাজ করছিল, জিনিসপত্র পড়ে যাচ্ছে। সেই সময় বেল বেজেছে, দেখছে নমিতা দিয়ে এসছে, খুলে দিয়েছে অনির্বাণ। নমিতা দিকে দেখে ওরা কি খুশি, নমিতা দি এতদিন পর এসছে, আর বৌদিকে ছেড়ে যাবে না, চা করতে বলেছে। সেই সময় বৌমনি ফোন করেছে, বলছে কেমন আছো না আছো, ভেবেছিলাম আমি গিয়ে থাকবো, নালে মা তোমার একটু সুবিধে হবে, যাক নমিতা দিয়ে এসছে, আমরা নিশ্চিন্ত হয়েছি। নীলুর খবর জানতে চেয়েছে, অনির্বাণ কেমন আছে আর কিছু বলছে কি না, ওখানে থাকলে কোনো উত্তর দিতে হবে না। বললো ও তো একটু মনে মনে কষ্ট পাচ্ছে, নিজেকে সামলানোর চেষ্টা করছে, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখা যাক কী হয়। কিন্তু নীলুর কী হলো? বলছে তুমি ওই নিয়ে একদম ভাববে না, তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো, ওকে নিজেরটা নিজে বুঝে নিতে যাও। রাই তার ছোটো বোন, তাই চিন্তা করছে যে একটা মেয়ে তার যদি কোনো ক্ষতি করে দেয় কি করবে, বুঝতে পারছে না কি হয়ে গেল নীলুর জীবনে। নীলু অনেক দূর চলে গেছে। নীলু আবার জানতে চাইছিল এখানে বাথরুম কোথায়। তখন মেয়েটি বলেছে এখানে ওরকম বাথরুম নেই, খোলা আকাশের নিচেই করতে হয়। বলছে সে কি? বললো আমি এক জায়গায় পাতা দিয়ে ঢেকে রেখেছি, ওখানে গিয়ে করবে, আর স্নান করবে কোথায়? বললো পুকুর আছে। বলছে খোলা পুকুর? তখন বলছে দেখো পুকুর তো আর ঢাকা হয় না, বড় লোকেদের শুনেছি ঘাটেরগুলো বাড়ির সাথেই লাগোয়া হয়, তারা ঢেকে ঢুকে রাখে, তোমাকে এখানে থাকতে হলে ওইভাবেই করতে হবে। কমান্ডার বলেছে যা, ওরা চাল ডাল কিছু জোগাড় করেছে, তুই খিচুড়ি রান্না কর। ও চলে গেল খিচুড়ি করতে। নীলু কি করবে? নীলু একটা নতুন পরিবেশে এসে উপস্থিত হয়েছে। পথে পথে হয়তো ঘুরতে হতো, কিন্তু তার থেকেও একটা জায়গায় আশ্রয় পেয়েছে। কমান্ডার বলেছে তুমি কদিন আমাদের সাথে থাকো, আমাদের দেখো। বুঝতে পারছে না এরা কি করে, কি ব্যাপার। ওর থেকে তো গয়নাগাটি সব নিয়ে নিল, এমনকি বলেছে ওর শেষ সম্বলগুলো ফেরতও দিয়ে দেবে, ওকে কলকাতায় ছেড়ে দেবে। কিন্তু ও আর যেতে চাইছে না। ও দেখছে এখানে আশ্রয় পেয়েছে, দুমুঠো খাবার পাবে, এদের থেকে গিয়ে তো কোনো লাভ নেই, বরং এদের সাথেই থেকে যাবে, বাকি জীবনটা কাটিয়ে দেবে। বাড়িতে তো কেউ ওকে ভালোবাসে না, আদর যত্ন করবে না, কি দরকার কলকাতা শহরে ফিরে গিয়ে বদনাম হবে। কিন্তু রায় কষ্ট পাচ্ছে মনে মনে, বুঝতে পারছে না বোনটা কোথায় গেল। ওর এখন শুধরোনো দরকার, কোনোদিন আর ওর জীবনে ওকে ফিরিয়ে আনবে না। খুব ভুল করে ফেলেছিল, অনির্বাণকে সন্দেহ করেছিল, মরমে মরে যাচ্ছে। অনির্বাণও যে সব ভুলতে পেরেছে তা না, রাই ওকে সন্দেহ করেছিল, সেই চোখটা ভুলতে পারে না। তাই মনে মনে হয়তো কষ্ট পায়, কিন্তু আবারও সংসারে ফিরে এসছে, যেহেতু ওদের বাচ্চা হবে। রাই ওকে ভালোবেসে নিয়ে এসছে। ওদের বারবার ছাড়াছাড়ি হয়েছে, আবার এক হয়েছে ওরা। এইভাবে আমরা দেখছি নীলুর জীবনে একটা নতুন ঘটনা এসে উপস্থিত হয়েছে, নতুন নায়কের প্রবেশ ঘটেছে। এবার কি নীলু নিজেকে শুধরে ওদের সাথেই চলবে, নাকি আবার বদমাইশি শুরু করবে ওখানে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।